আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবে না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকের যে আপডেটটা সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে কিন্তু পায়রাটা কিন্তু খড়ি টানতাছে, তো মনে হয় খুব তাড়াতাড়ি ডিম করব। আসলে ডিম করার কিছু কিছু লক্ষণ থাকে যা আমরা দেখলে বুঝতে পারি। তো এটার যে প্রথম লক্ষণটা দেখা যাইতাছে সেটা হলো যে এই কবুতরটা এখন কিন্তু খড় টানতাছে। খড় কবুতর ডিম দেওয়ার আগে কিন্তু কবুতর খড় টানে, এবং কি পায়রা পায়রি কিন্তু প্রায় সময় একটা জিনিস লক্ষ্য করবেন যে কবুতরের ঘরের দিকে কিন্তু আশেপাশে বেশি ঘোরাফেরা করে, এবং যদি পায়রি অন্য কোথাও যায় তাহলে দেখবেন যে পায়রিকে কিন্তু দাঁড়বাই নিয়ে ঘরের ভিতরে আসে। তো এখানে আমি সেই লক্ষ্যটাই দেখতে পাচ্ছি, পায়রি কিন্তু অনেকক্ষণ যাবৎ কিন্তু এর উপরে লক্ষ্য করতেছি, এবং কি পায়রি কবুতর ঘরের ভিতর যাওয়ার জন্য আর কি অস্থির হয়ে আছে। তো এই জন্যই এটাই দেখে মনে করেন যে ভিডিওটা করলাম, যাতে আমি এটাই বুঝলাম যে এটা ডিম করব। তো ডিম করার কিছু কিছু লক্ষ্য থাকলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলো আসলে কীরকম। এটা আমরা চাইতেছি যে এই কবুতরের এখনকার মনে করেন যে কবুতর বাইরেরা কবুতর ক্রয় করুন না, আর নিজের কবুতরই মনে করেন যে লাগাই দেওয়ার ইচ্ছাটা আছে। দেখেন এই যে কবুতর কিন্তু ঘরের ভিতরে যাব। তো এরকম বসে থাকতে থাকতে 3-4 বা 7 দিন এরকমের মধ্যে ডিম দিয়া দেয়। তো আমার এই পাড়িটার খড় হলো এই যে কানিরটা, আর ওই পাড়িটা ছিল ওই কানিরটা। থাকার পরে এখনকার বর্তমানে দুইটা মনে করেন যে এক ঘরেই থাকতেছে, কারণ ডিম করবো জোড়া লাগাই দিছি, প্রায় একদিনের ভিতরে কিন্তু জোড়া লাগিয়ে গেছিল গা। এটার আমরা যে জোড়াটা দিয়েছিলাম ওটা আপনারাও দেখছেন, এটা কিন্তু বর্তমানে পায়রাটা এখনকার বর্তমানে বাইরে থাকার কথা। আর আমরা শিবন আসলে বুঝতে পারে না যে কোনটার সাথে কোনটা জোড়া দিলে সবচেয়ে বেশি ভালো টিকবো, তো এই জন্যই ও ঠিকঠাক করে জোড়াও মিলাইতে পারে না। তো আমি একটা জিনিস কি জানেন, ধৈর্য ধরে সব কিছু করেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে আপনাদের জন্য। তার এটা খুব তাড়াতাড়ি ডিম করবো, আর ডিম করলে কিন্তু আমি আপনাদের আপডেট জানাবো।
আমার সবচেয়ে কবুতরের ভিতরে সবচেয়ে ভালো কবুতর যেটা, শক্তিশালী কবুতর এই যে এইটাই মনে আছে। আর এখানে ঘরের ভিতরে খাবারের একটা ব্যবস্থা করা লাগবে শুধু এই যে এই কবুতরের জন্য। প্রতিনিয়ত তো আমরা মনে করেন যে ভালো পানি, হ্যাঁ না না আইতেছি তারা পানি, এই শীতের সময় পানিটা একটু বেশি পাল্টাবেন, তাহলে কিন্তু ভালো হবো। তারা যারা যারা ভিডিওগুলো যে এখান থেকে দেখতেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, ভালো লাগবে সবার। আর এই দেখেন এই যে ডিম করার যে লক্ষণটা, এরাও কিন্তু ডিম করবো। তো বাচ্চারা আজকে ওনার বেশিরভাগ খাওয়াইতে পারে নাই। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।